দুই হাজার বাইশ তারিখে হাজী আলিমুদ্দিন ওয়াকফ এস্টেটের মুতল্লি হিসাবে পাঁচ বছরের জন্য মুতল্লি পেয়েছি। মুতল্লি পাওয়ার পর আমার বিপক্ষে
চকরিয়া উপজেলার হাজী আলিমুদ্দিন চৌধুরী ওয়াকফ এস্টেটের মোতোয়াল্লী সুলতানুল ওসমান চৌধুরীর বিরুদ্ধে সম্প্রতি মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদ প্রকাশের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী সুলতানুল ওসমান চৌধুরী। সোমবার দুপুরে চট্টগ্রাম নগরীর একটি হল রুমে এই সংবাদ সম্মেলন করেন তিনি। আপস সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, বিগত দু হাজার তেইশ সালে শেখ ইয়াসিন আরাফাত গনি ও তার সহযোগীরা আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার ওয়াকফ এস্টেট জোর করে দখল করে নেয়। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালত দখলকৃত ব্যক্তিদের অপসারণ করে পুনরায় তাকে বৈধ মোতোয়াল্লি দেয়। এতে অপসারিত ব্যক্তিরা গ্রামের নিরীহ মানুষদের ভয়ভীতি দেখিয়ে সুলতানুল ওসমান চৌধুরীর বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে।
যেই অপপ্রচার চালাচ্ছে সে আসলে আদৌ কোনো মুতল্লিও না, কিছুই না। আমত্তানামা আমত্তানামা দিয়ে কোনো মুতল্লি করা যায় না। হাজী আলিমুদ্দিন ওয়াকফ এস্টেটের মুতল্লি হিসাবে পাঁচ বছরের জন্য মুতল্লি পেয়েছি। মুতল্লি পাওয়ার পর আমার বিপক্ষেরা তেরো সাত দুই হাজার তেইশ তারিখে রদ রহিত করে দিচ্ছে। করে দেওয়ার পর তখন জেলা অতি অতিরিক্ত জেলা জজ আদালত বাইশ নম্বর আদেশ মূলে ন তিন নয় দুই হাজার চব্বিশ তারিখে আমি এটা রদ রহিত করে দিচ্ছি এদের মুতল্লিটা। এখন বর্তমানে আমি পূর্ণ বহাল আছি মুতল্লি হিসাবে। এখানে বিশেষ করে যারা দীর্ঘ তেতাল্লিশ বছর ছিল আমার বড় আমার ছেলেরা, এরা এরা আমাকে পাঁচ বছর পাওয়ার পর এরা বিভিন্নভাবে আওয়ামী লীগের বিভিন্ন প্রেশার ক্রিয়েট করে আমাকে মুতল্লির থেকে সরিয়ে বাদ দিতে চাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোর্টের রায় অনুযায়ী আমি এখনো বর্তমানে মুতল্লি আছি। এরা বিভিন্ন জায়গায় আমার আমার বিপক্ষে আমার চাষাদেরকে ধরে এদের অস্ত্র দিয়ে এখন এরা পুলিশকে সুপার না করে এখন বলতেছে এটা এটা আমার লোক, কিন্তু এরা বিভিন্ন এইভাবে বিভিন্ন রকম এরা হয়রানিমূলক কাজ করতেছে এবং কেস কেস মোকদ্দমা করতেছে এবং আমার প্রজেক্টকে এরা বারবার কি আক্রমণ করতেছে। আমি চাচ্ছি আমি আমি চাচ্ছি এটা যেমন আইন প্রক্রিয়া এইভাবে এটা দখল থাকুক, সেটা সেই জিনিস চাচ্ছি। এখনই আমাকে এই দখলটা এখনই বুঝাই দেয় নাই, আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এখনই এরা দখলে আছে। এখনই কাগজ কলমে আমি এখন এখন বৈধ মুতল্লি।
সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেন। আপস desk report, Somoyer news.